আমার কথা হলো হলো টাকা নিয়ে টাকা নিয়ে মনে করলে তোমার নাকি আমার নাকি বাঁচবো না, বুঝছো কি?
কি
কারণ কুস্তি খেলা সেরকম ভাবে খেলা নেবো। আমার কথা হলো জিতন রাখবো।
তুমি দেখছো না আমার বিগত দুই দিনে খেলা জিতছি না?
হ্যাঁ জিতছ তো, ওইটা শ্যামলি, শ্যামলি বলে আর হাতির নাগাল বলে এটা বলে নিয়ে আইতাছে।
হ্যাঁ, শ্যামলি যে বড় প্লেয়ার নিয়ে আসুক, ওইটা হইলো আমার হাতের তুড়ি, হাতের তুড়ি তুড়ি।
হ্যাঁ তাই তো, যদি পারো টাকা দে মনে করলে তো তোমারে একবারে লাল বানিয়ে হেলাম, বুঝছো?
এই যে দেখছো না আমার বডিটা,
হ্যাঁ কারণ আমার মান সম্মান আছে, আমার মান সম্মান করলে নষ্ট করো না।
তো এটা যদি তোমার হাতে তুই, তোমার গাড়ি তো সে।
আসো আসো তাহলে।
চলো।
তোমারে আমি আমার ঘরের গয়না বেচা ভাড়া কইরা আনছি শুধুমাত্র এই আলমগীরের সাথে জিততার লাইগা, কারণ এই আলমগীরের সাথে আমি আজকে চারটা পাঁচটা বছর ধরে মাঠে খেলি, মাঠে খেলে আমি কোনোদিন জিততে পারি না। কিন্তু এইবার তোমার সন্ধান পাই আমার মনে আশার আলো জুটছে যে অবশ্যই এইবার আমি আলমগীরের সাথে মাঠে জিতবই।
আচ্ছা, আমি এত জায়গায় কুস্তি খেলছি, কোনোবার কি শুনছো যে আমি হারছি?
সেই জন্যই তো সেই জন্যই তো আমার গয়না বেচা তোমারে আনছি, আমার শখের গয়না। তুমি
বেশি না, বেশি না, বেশি না। দেখছো আমার বডি, খালি একটা ঘুষি মারমু,
এখন উজে কি প্লেয়ার নিয়ে আইতাছে হেডাই তো জানি না।
যত প্লেয়ারই নিয়ে আউক আমার উপরে একটাও যাইতে পারবো না।
দেখো আমি শ্যামলীর খুব ইচ্ছে ওই আলমগীরের লগে একবার হইলেও মাঠে জিতমু।
বেশি কথা বাদ দিয়া চলো তো, দেখা কিন্তু ওইটাই।
চলো। আরে বাইরে বাইরে বোন রে কইছি তো যে দিমু নু বোন।
হুম হুম হুম।
আমি মুক্তার বান্না আট বছর ধরে খেলা দিতেছি। গতবার যে ঘোড়া দৌড় খেলা দিছিলাম, আমার দুধ বেচা দেখা গরু বেচা হাডুডু খেলা দিলাম, হে পুরস্কার আমি দিই নাই। এটা কেউ ডিস্টার্ব করবেন না খেলার মধ্যে। আজকে যে খেলাটা দিছি বিগ ফাইট, এটা কি সামার আমার প্লেয়ার? এটা কি বাংলাদেশের কোনো প্লেয়ার? সুদান থেকে প্লেয়ার আইতাছে, হে ফানি আলমগীর সুদান থেকে প্লেয়ার আনতেছে। আমার শ্যামলী জীবনে জিতে হারে নাই, ও বলে মুড়া আড়া প্লেয়ার আনবো, কয় এই তারিখে জিতবো। ওই যে আলমগীর পড়ছে, আলমগীর
আহ আয় বলছি, আয় বলছি। হ্যাঁ ঢুকো ঢুকো, আজকে খেলা হবে আজকে। হ্যাঁ আয় বলছি তো, নিয়ে আইছি নিয়ে আইছি, আজকে খেলা হবে, কুস্তি খেলা হবে আজকে।
আও ভিতরে আও। খেলা তো শুনলাম যে শ্যামলী খুব তাজা একটা প্লেয়ার আনতেছে এই তারিখে, তো আবার এই প্লেয়ার টিকবো কি?
হ্যাঁ হ্যাঁ কোনটা?
এটা এটা খেলা দেখলে আপনি পাগল হয়ে যাবেন গা।
দেখো আমার খেলার কিন্তু একটা মান সম্মান আছে। আমি মুক্তার মান্না আট বছর ধরে খেলা চালাইতেছি, গরু বেচা গতবার হাডুডু খেলা দিছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো গরু বেচেন, দুধ বেচে খেলা দেন, আবার মাসের কাছ থেকে চাইছেন নিয়ে তারপর খেলা দেন।
এই ওরা ঠিক আছে, কিন্তু ওরা হলো কম যাবো না, ওই ফাঁকে থেকে যে কিছু টেহা হে ওরা আবার খেলা কাছে কইও না আবার।
হ্যাঁ না পাগল।
এই যে গতবার যে হাডুডু খেলায় ফ্রিজটা পুরস্কার দিলাম, পুরানটা চালাকি করে দিছিলাম, পরে যখন তারা যখন গাইরাইলো তখন আমি নতুনটা দেই নাই তখন।
হ্যাঁ হ্যাঁ তা দিছাও তুমি, কিন্তু তোমার স্বভাবটা করে খারাপ। কেন নতুনটা তুমি আগে ভাই কথা।
আচ্ছা স্বভাব যতই খারাপ থাক, আমি মুক্তার মান্না যে এলাকায় যে যে বিনোদন গুলা দেই আমি পারবো কেউ?
হ্যাঁ হ্যাঁ না তা পারবো না।
মানে দায়িত্ব কাঁধে দায়িত্ব নিয়ে ওই যাইতেছে। ওরা কি আহে ওরা?
এই বলছে দেখা যাক আজকে একবারে যাইছে বলটা নিয়ে আইতাছে আজকে।
ও বাবা গো, গেদা হুরানি তো দেখাইতেছ। ও দেখো
আরে আরে তা পারবো না, তা পারবো না, আহুক
দেখো কি আইতেছে ওটা।
আহুক, দেখা যাক কেমন এই আজকে ডন।
ও বাবা গো,
ওই শুনো, এই হচ্ছে তোমার প্লেয়ার।
জানো, হ্যাঁ
জানো তোমারে কতদিন পর দেখলাম,
আমিও তো
তুমি না আগের মতো মোড়া আছো। ওই যে যে ন্যাশনাল টিমেতে খেলতাম একসাথে।
হ্যাঁ কতদিন পরে তোমারে দেখলাম, তোমারে যা মিস আমি করছি।
আমিও জানো তোমার না পাইয়া যে আমি তোমারে খোঁজাখুঁজি করছি।
দূর
এই এটা এটা নিয়ে কি শুরু করছেন না?
কিসে
বিষয় হইল
তন তন্ন গেছে তুই, তন্ন গেছে তুই, তন্ন গেছে তুই।
সাবধান, এইটা আমার জানু, ওর গায়ে ফুলের একটা টুকরা যদি পড়ে,
হ্যাঁ
আচ্ছা
এটা
এই তোমারে আমি আমার গয়না বেচা ভাড়া করে আনছি, এর না শুনবার নিগে।
ম্যাডাম জানো আছে আছে।
তোমার ওই দুই টাকার গয়নার লগে আমার বয়ফ্রেন্ডের তুলনা দিতেছো।
এই তোমার জানো আছে পাইতেছে, এই
আচ্ছা
হ্যাঁ
খেলার বাইরে কোনো জানো মানু নাই।
আচ্ছা খেলাটা শুরু করি, খেলাটা শুরু করি।
না না
এই রেফারি, আমার
কি
কোনো খেলা হইব
জানুর সাথে যাই খেলা দিব, তারে আমি আজকে তছনছ করে দিব।
হ্যাঁ কই কি
ওই আলমগীর,
এ
এক তলা বলে তো বাঁচবো না।
এটা আমার জানের জান, প্রাণের প্রাণ।
গরম গরম হয়েছে কি? আমি মুক্তার মান্না আট বছর ধরে খেলা দেই,
হ্যাঁ
হুম
ঘোড়া দৌড় দেই, তারপরে এই হাডুডু দেই, ডাডু বাড়ি খেলা দেই, কিন্তু কোনদিন গ্যাস জামাই না।
নারী বাড়ি খেলা।
আপনারা দুজনে খেলে তারপরে দুজনে প্রেম ভালোবাসা মধ্যে করেন।
হ্যাঁ
এই মুক্তার মান্না, তুই আমার খেলার কথা কস, তোর ঘুড়ি একদম আউলা দিমু।
এই এইখানে কথা হইল
গেলাম করে গেলাম গা গেলাম করে।
আলমগীর, এই আলমগীর
যদি
ও আমার পক্ষে থাকা এনে সম্ভব হইতাছে না।
কলে গেতেছ? শোনা শোনা, দুইটা কথা শুনে যাও, আমার খেলা নষ্ট করো কিডনিকে।
কি খেলা নষ্ট করবো না পাগলের ময়রা হারছে নে।
এই প্লেয়াররা যদি না খেলে, যদি
হুন আলমগীর,
হ্যাঁ
তোমরা দুজনে খেলাও,
না না আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খেলো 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 খেলো।
যাব না না যাবো না না, আমরা কুস্তির মধ্যে নাই।
তোমরা খেলো আসো,
তোমাকে মধ্যে প্রেম ভালোবাসা, ওগো মধ্যে আরো প্রেম বলক পাতাছে, তাহলে খেলাটা খেলবো কেরা?
তুমি একলাই খেলো এনে।
এটা একটা কথা হইল।
শুনো, আমরা দুজন আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছিলাম, মাঝখানে ব্রেকআপ হয়েছিল, ওদিকে কিন্তু জিত করে না খেলা দিছি।
হ্যাঁ হ
আজকে থেকে আমরা আবার নতুন করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হই, তারপর আর এই খেলা দিব না।
তাই তো আমরা টাকা পয়সা নষ্ট করবো না বুঝছো, টাকা পয়সা ধরে রাখবো সারা জীবন তুমি এরকম বইয়া খামো। কি করলো?